সন্ধান করার চেষ্টা করছি যে আমাদের দেশে বিশেষত মিডল ইস্টে যারা মানুষজন যায় তাদের ক্ষেত্রে টিকিটের দাম অনেক বেশি পড়ে যায়। তো এইটা পুরোটা সিস্টেম আমাদের বেশ কিছু আইন কানুন আছে, বিধি আছে, সেগুলো কিছু প্রতিপালন হচ্ছে, কিছু হচ্ছে না। কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষের দৌড় মানে দুর্বৃত্তপনা রয়েছে, এই সমস্ত বিভিন্ন ইস্যু জড়িত আছে। তো এই জিনিসটা অনুসন্ধান করার জন্য আমরা বসছি। এই জন্য আমরা আজকে আমাদের যারা বিশেষত যে সমস্ত এয়ারলাইন্সগুলো বাংলাদেশে চলে তাদের যারা প্রধান নির্বাহী, তাদের তো একটা অভিজ্ঞতা রয়েছে, ম্যানেজার রয়েছেন, তাদের অভিজ্ঞতাগুলো জানার জন্য এবং আমাদের অনুসন্ধানটা যারা ফলপ্রসূ হয়, একটা লোকের কাজে লাগে, মানুষের কাজে লাগে, এই জন্য এই প্রচেষ্টা। তো এটা আমাদের মতো করে আমরা তদন্ত করব, আপনারা যদি অ্যালাউ করেন।
আপনারা কি মনে করেন যে এয়ারলাইন্স গুলো বেশি বিমান ভাড়া নেয়, এরকম মনে করার কারণে কি আনা হয়েছে, তাদেরকে ডাকা হয়েছে এরকম বিষয়টা?
এটা তো একটা পারসেপশন রয়েছে মানুষের যে হয়, এটা হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ওনাদের সব সাথে আলাপ করে কত কি করা যায় বা কি বিষয় টিষয় হয় সেইটাই আমরা দেখার চেষ্টা করছি। হ্যাঁ, ওই শুধু জিএসএ সেটাই বলেছি আমি, যে যারা প্রধান নির্বাহী আছেন এয়ারলাইন্সের লোকাল এজেন্ট তো জিএসএ।
না, তার মানে পরবর্তীটা আপনারা কি নিচ্ছেন, মানে ওনাদের সাথে আলোচনা করে মিডল ইস্টে বা আমরা যদি সৌদি আরবের দেখি যে বিমানের অনেক সময় দেখা যায় সিট ফাঁকা থাকে, অনেক সময় দেখা যায় সিটগুলো বেশি বুকিং থাকে কিন্তু সাধারণ মানুষ পায় না।
Thank you.
এতদিন তো একটা দেখা গেছে ওপেন গ্রাউন্ডে চলছে। ধর্ম মন্ত্রণালয় দেখলাম একটা সিদ্ধান্ত নিছে যে যাদের পাসপোর্ট আছে তারা তিন দিনের জন্য বুকিং রাখতে পারবে, তারপর বাতিল হয়ে যায়। আপনারা আসলে তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে কি করতে চাচ্ছেন, মানে আপনাদের?
আমরা সিদ্ধান্ত না, এনাদের সবার কথা শুনতে চাচ্ছি এবং আমরা বোঝার চেষ্টা করতে চাচ্ছি যে এটাতে কিভাবে আমরা এই সমস্যাটাকে উত্তরণ করে অন্যান্য দেশের মতো সমপর্যায়ে আনতে পারি। আমাদের অনেক রকম সমস্যা রয়েছে, শুধু একতরফা যে এনাদের তা না, বিভিন্ন বিভিন্ন রকম সমস্যা রয়েছে। কেমন?
এই এই অথরিটি কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে নাকি এটা পর্যটন মন্ত্রণালয়, বিমান মন্ত্রণালয়?
ধন্যবাদ।
মানে অথরিটি মানে ওই যে ভাড়া নির্ধারণের,
এইটা ভাড়া নির্ধারণ আমি করতে যাচ্ছি না,
শুধু ইনকোয়ারি করছে।
এনকোয়ারি করছি। আমাকে প্রধান উপদেষ্টার তরফ থেকে একটা কমিটি করে দেওয়া হয়েছে, তা থেকে আমাকে দেওয়া হয়েছে যে আপনারা বসেন, বসে জিনিসটা দেখেন। Thank you very much.